আমার নাম মাহি, আমি এই বাড়ির বউ। আমার স্বামী বাহার একটি অফিসে চাকরি করে। আমার স্বামী অফিসে যাবে, তাই রান্নাঘরে রান্না করছিলাম। আমার স্বামী বাইরের খাবার খেতে খুবই কম পছন্দ করে, তাই প্রতিদিন আমি ঘরে রান্না করে আমি আমার স্বামীকে খাবার দিয়ে দেই। প্রতিদিনের মতো আজও আমি রান্নাঘরে রান্না করছিলাম। এমন সময় একটা মোবাইলের আওয়াজ শুনতে পেলাম। আমি আমার স্বামীকে বললাম, দেখো তো কে ফোন করেছে। আমার স্বামী বাহার তখন গোসলখানায় গোসল করছিল। বাহার আমাকে বলল, আমি ওয়াশরুমের ভেতরে গোসল করছি, তুমি এসে দেখো কে ফোন করেছে। আমি তখন চুলোর জাল কমিয়ে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। রান্নাঘর থেকে বেরিয়ে বেডরুমে ঢুকে দেখতে পেলাম ড্রেসিং টেবিলের উপর আমার মোবাইল রাখা। আমি মোবাইলটি হাতে নিয়ে দেখলাম একটি অপরিচিত নাম্বার থেকে আমার ফোনে ফোন এসেছে। আমার স্বামী বাহার ওয়াশরুম থেকে বলল, কে ফোন করেছে? ফোন রিসিভ করছো না কেন? আমি আমার স্বামীকে বললাম, কে ফোন করেছে? নাম্বার তো চিনতে পারছি না, আননোন নাম্বার থেকে ফোন এসেছে। বাহার বলল, ফোনটি রিসিভ করে দেখো কে ফোন করেছে। তারপর আমি ফোন রিসিভ করে কানে দিতেই ওপার থেকে ভেসে আসলো, কেমন আছো তুমি? মোবাইলের ওপারের কণ্ঠ শুনে আমার বুক কেঁপে উঠল। কণ্ঠটি আমার খুবই পরিচিত, তবুও আমি না চেনার মতো জিজ্ঞেস করলাম, কে ফোন করেছেন? মোবাইলের অপর দিকে থাকা লোকটি বলল, এত সহজে আমার কণ্ঠ ভুলে গেলে? আমাকে তুমি চিনতে পারছো না? এই কথা শুনে আমার শরীর কাঁপুনি উঠে গেল। আমি কিভাবে তার সাথে কথা বলবো ভেবে পাচ্ছি না। তারপর লোকটি আবার বলল, আমার কথা তোমার মনে পড়েছে নাকি তুমি আমাকে ভুলে গিয়েছো? এ কথা শোনার পর আমি মোবাইলের লাইনটি কেটে দিলাম। এমন সময় ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো আমার স্বামী বাহার। বাহার আমাকে বলল, কে ফোন করেছে? আমি বাহারকে বললাম, রং নাম্বার থেকে ফোন এসেছে। বাহার বলল, ইদানিং দেখছি রং নাম্বার থেকে বেশি বেশি ফোন আসছে। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি আমার নাম্বারটি পাল্টিয়ে দাও, আমি এই নাম্বার আর চালাতে চাই না। আমার স্বামী আমাকে বলল, রং নাম্বার থেকে ফোন আসে বলে তুমি তোমার নাম্বার পাল্টিয়ে ফেলবে? এই নাম্বার অনেক পরিচিত, এই নাম্বার পাল্টানো যাবে না। অপরিচিত নাম্বার থেকে ফোন আসলে কথা বলার প্রয়োজন নেই, লাইন কেটে দিলেই হবে। খাবার রেডি করো, আমি পোশাক পরে আসছি। এ কথা বলে আমার স্বামী সেখান থেকে চলে গিয়েছিল। আমি আর আমার স্বামী বাহার খাবার টেবিলে বসে আছি। আমার স্বামী খাবার খাচ্ছিল। আমার সামনে খাবার থাকা সত্ত্বেও আমার খেতে ইচ্ছে করছিল না। আমার মনের ভেতর শুধু একটা ভয় কাজ করছিল, সেই নাম্বার থেকে যদি আবারও ফোন আসে তাহলে আমি কি করব? এমন সময় আমার স্বামী বাহার বলল, কি হলো, কি ভাবছো তুমি? এত না ভেবে খাবার খেয়ে নাও। আমি আমার স্বামীকে বললাম, আমার এখন খেতে ইচ্ছে করছে না, আমি পরে খেয়ে নেব, তুমি খাবার খেয়ে তাড়াতাড়ি অফিসে চলে যাও। এ কথা বলতে না বলতেই আমার মোবাইলে আরেকটি ফোন আসলো। আমার মোবাইল তখন ঘরের ভেতরে রাখা ছিল। মোবাইলের শব্দ শুনে আমার কলিজা কেঁপে উঠল। আমার মনে হলো আজ মনে হয় আমি আমার স্বামীর কাছে ধরা পড়ে যাব। আমার স্বামী আমাকে বলল, আমি দেখে আসি কে ফোন করেছে। তারপর আমার স্বামীকে বললাম, তুমি খাবার খেয়ে নাও, আমি দেখে আসি কে ফোন করেছে। তারপর আমি খাবার টেবিল ছেড়ে বেডরুমের দিকে চলে গেলাম। আমি বেডরুমে গিয়ে মোবাইল হাতে নিয়ে দেখতে পেলাম আমার মা আমাকে ফোন করেছিল। তারপর মনের ভেতরে একটু শান্তি পেলাম, সে অপরিচিত লোকটি ফোন করেনি। তারপর আমি মোবাইল নিয়ে আবারও খাবার টেবিলে চলে আসলাম। আমার স্বামী আমাকে বলল, কে ফোন করেছে? আমি আমার স্বামীকে বললাম, আমার মায়ের নাম্বার থেকে ফোন এসেছে, আমার মনে হয় মা আমাদের যেতে বলবে। আমার স্বামী আমাকে বলল, তুমি ভেবো না, কয়েকদিন পর আমি তোমাকে নিয়ে ঘুরে আসবো, এখন খাবার খেয়ে নাও, অফিসে যেতে হবে। এই বলে আমার স্বামী খাবার খেতে শুরু করলো। আমার স্বামী খাবার খেয়ে অফিসে চলে গিয়েছিল। বাড়িতে তখন আমার খুব একা লাগছিল। আমি ড্রয়িং রুমে বসে মোবাইল দেখছিলাম। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। আমি ভাবলাম এমন সময় আবার কে আসলো। আমার বুকের ভেতরটা কাঁপতে শুরু করলো। একবার মনে হচ্ছে গিয়ে দরজা খুলে দেই, আবার মনে হচ্ছে না, খুলবো না। এমন সময় আবার দরজায় কলিং বেল। তারপর আমি আস্তে আস্তে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলাম। দরজা খুলে দরজার সামনে দেখতে পেলাম একটি লোক দাঁড়িয়ে আছে। লোকটিকে দেখে আমার সারা শরীর কাঁপন উঠে গেল। লোকটির নাম ছিল সাইফুল। বাহারকে বিয়ে করার আগে সাইফুলের সাথে আমার একটা সম্পর্ক ছিল। সেই কিছুদিন আগের কথা। আমি আর সাইফুল একটি হোটেলে প্রবেশ করলাম। হোটেলে গিয়ে হোটেল ম্যানেজারের সামনে বসে ম্যানেজারকে বলতে লাগলাম, আমাদের একটা রুম দরকার, আপনি কি আমাদের একটি রুম দিতে পারবেন? হোটেল ম্যানেজার আমাদের জিজ্ঞেস করলো, আপনাদের দুজনের সম্পর্ক কি? আমি আর সাইফুল দুজনে দুজনের দিকে তাকিয়ে রইলাম। ভাবতে লাগলাম আমাদের পরিচয় কি দেব। তারপর হোটেল ম্যানেজার আমাদের দিকে তাকিয়ে বলল, আমি বুঝতে পেরেছি আপনাদের সম্পর্ক কি। আপনারা হয়তো একজন আরেকজনকে পছন্দ করেন, এখনো হয়তো বিয়ে করেননি, তাই একটু একান্তে সময় কাটাতে এসেছেন। সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনাদের হোটেলে থাকার ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা এখানে থেকে যেতে পারেন। তখন আমি ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম হোটেল ম্যানেজার আমাদের পরিবারের লোকজনকে ডেকে আমাদের তাদের হাতে ধরিয়ে দেবে, কিন্তু এখন দেখতে পেলাম তারা রুম ভাড়া দিয়ে দিল। হোটেল ম্যানেজার আমার হাতে চাবি দিয়ে বলল, আপনারা রুমে গিয়ে বিশ্রাম নিন, তারপর আমাদের হোটেলে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনাদের মেনে চলতে হবে। তারপর আমি আর সাইফুল চাবি নিয়ে চলে আসলাম। ঘরের ভেতরে ঢুকে সাইফুল শুয়ে পড়ল। আমিও সাইফুলের পাশে শুয়ে পড়লাম, কারণ আমরা দুজনেই অনেক জার্নি করেছি, আমরা দুজনে অনেক ক্লান্ত হয়ে গেছি। সাইফুল আমার দিকে তাকিয়ে বলল, তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি মনে মনে ভাবলাম, আজ আমার কপালে খারাপ আছে, একা ঘরে যখন পেয়েছে আজ আমার 12টা বাজিয়ে ছাড়বে। যেমন কথা তেমন কাজ। সাইফুল আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। সাইফুল আমাকে আদর করতে লাগলো। আমি সাইফুলের ছোঁয়া পেয়ে পাগল হয়ে গিয়েছিলাম। আমিও সাইফুলের সাথে তাল মিলিয়ে সাইফুলকে আদর করতে লাগলাম। এভাবেই কেটে যাচ্ছিল সময়। আমরা মাঝে মাঝে এরকম স্বামী স্ত্রীর মতো আচরণ করতাম। আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকা সাইফুলকে বললাম, আমি এই সংসারে অনেক সুখে আছি, এই সংসারটা তুমি এখন নষ্ট করে দিও না। তোমার সাথে আমার যা ছিল সবকিছু আমি ভুলে গিয়েছি। তখন সাইফুল একটা হাসি দিয়ে বলল, আমি তোমার সংসার নষ্ট করতে নয়, আমি তোমার সংসার বাঁচাতে এসেছি। সাইফুলের মুখে এমন কথা শুনে আমি কিছুটা বিভ্রান্তিতে পড়ে গেলাম। সাইফুল কি করে আমার সংসার বাঁচাবে? আর আমার সংসার বা কে ভেঙে দিতে চাচ্ছে? আমি সাইফুলকে বললাম, আমার সংসার কে ভাঙতে চাচ্ছে? তুমি আমার সংসার কি করে বাঁচাবে? সাইফুল পকেট থেকে মোবাইল বের করে আমাকে কিছু দেখালো। মোবাইলে সবকিছু দেখে আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। যাকে আমি আমার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করি, যাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি, সে আমার সাথে এমনটা করতে পারে, এটা আমার ভাবতে অবাক লাগছে। আমি সাইফুলকে বললাম, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো। সাইফুল বলল, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি একটা জায়গায় গিয়ে দেখতে পারো, তুমি তোমার নিজের চোখ দিয়ে দেখলে বিশ্বাস করতে পারবে। তারপর মাহি বলল, ঠিক আছে, ঠিকানা দাও। মাহি একটা বিল্ডিং এ আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। একটা দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে ভেতর থেকে একটি মেয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার সাথে সাথে একটি লোক বলল, কে এসেছে? মেয়েটি বলল, কে এসেছে আমি তাকে চিনতে পারছি না। লোকটির কথা শুনে আমার বিশ্বাস হয়ে গেল। সাইফুল আমাকে যা বলেছে আস্তে আস্তে সত্যি হতে লাগলো। আমি মেয়েটিকে ধাক্কা মেরে ঘরের ভেতরে চলে গেলাম। ঘরের ভেতর গিয়ে দেখতে পেলাম আমার স্বামী বাহারকে। বাহার আমাকে দেখে চিন্তায় পড়ে গেল। বাহার কি করবে বুঝতে পারছে না। বাহার আমাকে বলল, তুমি এখানে কি করে আসলে? আমি আমার স্বামীর দিকে তাকিয়ে আছি। আমার স্বামী আমার চোখের আড়ালে এসব করে যাচ্ছে, এটা আমার মানতে অনেক কষ্ট হচ্ছে। আমি আমার স্বামীকে বললাম, আমাকে রেখে তুমি আরেকটা বিয়ে করেছো, নতুন সংসার শুরু করেছো। আমার স্বামী দ্বিতীয় স্ত্রী আমাকে বলল, আপনি আমার স্বামীকে চেনেন? আমি তখন তাকে বললাম, তোমার স্বামী হচ্ছে আমার স্বামী, তোমার স্বামীর সাথে আমার 2 বছরের সংসার, তোমার স্বামী আমাকে ঠকিয়ে তোমাকে বিয়ে করেছে, ভালোই করেছে আমাকে ঠকিয়ে, আমি হয়তো তোমার স্বামীর যোগ্য ছিলাম না। বাহার বলল, এমন করে কেন কথা বলছো মাহি, তুমি আমার কথা শোনো, তারপর না হয় কিছু বলো। আমি আমার স্বামীকে বললাম, তোমার কথা শোনার আর কোনো ইচ্ছে আমার নেই, তোমাকে এই ঘরে দেখতে পেয়ে আমার সব কথা বন্ধ হয়ে গেছে, এখন আমি কোনো কথা শুনবো না, না তোমাকে আমি এখন কোনো কথা বলবো, আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। এ কথা বলে আমি সেখান থেকে বেরিয়ে আসলাম। আমার এসব কিছু মানতে অনেক কষ্ট হচ্ছিল, তবুও আমার এসব কিছু মেনে নিতে হলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।